বেডরুমে কাচের জানালার পাশে দাঁড়িয়ে এ কেমন লোকের শবনম ইয়াসিন বুবলি। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, এর মধ্যে সামাজিক যোগাযোগের মাধ্যমে শবনম ইয়াসিন বুবলির একটি ফটো ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে শবনম ইয়াসিন বুবলিকে দেখা যাচ্ছে নিজের বেডরুমে কাচের জানালার পাশে দাঁড়িয়ে হট লুকে ক্যামেরার সামনে হাজির হয়েছেন তিনি। কেননা দেখা যাচ্ছে শবনম বুবলি জর্জের জামা পরেছে, একদম লম্বা জামা, দুর্দান্ত লোকে দেখা যাচ্ছে তাকে কিভাবে হাসি মুগ্ধ করার মতো। আর এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়া এদিকে জানা গেছে শবনম ইয়াসিন বুবলি বর্তমানে গোপনে একটি সিনেমাতে কাজ করছে, যে সিনেমাতে কাজের শুটিং নাকি ইন্ডিয়াতে হওয়ার কথা, পাশাপাশি বাংলাদেশেও।
এর কাজ
কেননা বর্তমানে শবনম বুবলি একের পর এক সিনেমায় কাজ করে, সব সিনেমাতে শবনম ইয়াসিন বুবলিকে এখন নিত্য নতুন লুকেই দেখা যায়।
করে
কেননা বর্তমানে look style get up Shobnom বুবলির অনেকটাই প্রমাণ হিসেবে মাঝে মধ্যে ফটোশুটে শবনম বুবলির লুক স্টাইল গেট আপ দেখলে বোঝা যায়।
তার
বর্তমানে শবনম বুবলি নিজেকে এত পরিমাণে ফিট করেছে যে কল্পনা করা যায় না। কেননা বর্তমান শবনম বুবলির একটা জিনিসই সবচেয়ে বেশি ভালো লাগে, তা হচ্ছে তার শরীর, বডি ফিটনেস, অভিনয় সব দিক থেকে এখন এগিয়ে তিনি। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও করার জন্য।